এই সোয়াদ খাওয়া নাকি Sea Food? হ্যাঁ দেখো সি ফুডের সমার Thailand এর পাটায়াতে।
Thailand এর আমরা এখন Sea ফুডের একটা মার্কেটে এসে পড়ছি।
ও
এখানে কত রকমের Sea Food আছে বাইরে ভাই।
এই দেখেন অক্টোপাস আছে, তারপরে লবস্টার আছে, হ্যাঁ তারপরে চিংড়ি আছে, ঠিক আছে।
তোর হাতটা দিয়ে সাইজটা নেই একটু দেখ, হাত দিয়ে দেখা।
এক হাতের মতো সাইজের হচ্ছে লবস্টার, লবস্টারের দাম হচ্ছে চোদ্দশো বাত, ঠিক আছে, অস্থির। তারপরে এই যে দেখো, হ্যাঁ এই যে দেখো এখানে কি আছে, ও অক্টোপাস আছে, শামুক আছে, ঝিনুক আছে, তারপরে হচ্ছে ইয়ে আছে।
চোদ্দশো দিয়ে ভাই আমরা খাইতে পারবো না, এটা অনেক দাম।
আর এখানে আস্তে আস্তে মাছ আছে, মাছটা দেখাও, আস্তে আস্তে মাছ আছে।
এগুলো হচ্ছে ওই অর্ডার দিলে হচ্ছে ওরা গ্রিল করে দেয় আর কি, বারবিকিউ।
হ্যাঁ তারপর হচ্ছে এখানে চিংড়ি আছে, দেখছেন একদম সুন্দর মতো চিংড়ি।
আমরা এই চিংড়ি অর্ডার দিব, আমরা ভাবছি।
আমরা চিংড়ি খাবো। এই যে এখানে মেনু কার্ড আছে, মেনু কার্ডে আমরা চিংড়ি খাবো।
এই চিংড়ির দাম দেখি কত, ও দুইশো।
চিংড়ির দাম হচ্ছে দুইশো বাত, মানে চার দুগুণে আটশো টাকা। আটশো টাকায় সিক্স পিস চিংড়ি আমাদেরকে দেওয়া হবে, আমরা জিজ্ঞেস করছিলাম। কিন্তু এইখানে মাছগুলো কিন্তু ভালো লাগছে, বারবিকিউ আকারে সুন্দর করে কাটা হয়েছে।
আর এই যে এখানে হচ্ছে Sea Food বাকেট আছে, আরো এই যে এখানে সব টানানো আছে,
হ্যাঁ এখানে ভাই টাকা হইলে সব ধরনের সি ফুডই কিন্তু খাওয়া যাবে, ঠিক আছে। আর এটা একটা Food কোর্ট টাইপ, দেখো সবাই বসে আরামসে হ্যাপেনিং প্লেসে কিন্তু খানা দানা করতেছে এই জায়গায়, ভালো লাগতেছে, সুন্দর। হ্যাঁ সব অক্টোপাস খাবি নাকি? অক্টোপাস, হ্যাঁ
অক্টোপাস আছে। আর এটা কি?
এইটাই মনে হয় অক্টোপাস হয়, এইটাই মনে হয় অক্টোপাস।
অক্টোপাসের মাথা। আচ্ছা এখানে হচ্ছে ইয়া, এই যে শামুক টামুক আছে,
শামুক, ঝিনুক, আর ওই যে চিংড়ি মাছ দেওয়া সামনে। আর এই পাশে অনেক কিছু আছে, পুরাটাই একটা দোকান আর কি। হ্যাঁ আর এখানে একদম লাইভ, ভিতরে কি জানি আছে আমি জানি না।
জানি না এটা কি।
হ্যাঁ এটা চিংড়ি মাছ, এই যে দুশো বাত করে, ঠিক আছে, দুশো বাত করে আছে।
দুইশো বাত।
তারপরে ছোট চিংড়ি আছে যেটা একশো বাত, এটা সম্ভবত গ্রিল করে দেওয়া হবে। তারপর আছে এখানে হচ্ছে শামুক ঝিনুক একশো পঞ্চাশ বাত। হ্যাঁ তারপরে কি, হ্যাঁ আমাদের দেশে যে সেন্ট মার্টিনে আমরা দেখছি হাত দিয়ে মাছি তাড়ায়, তাও মাছি যায় না।
ওদের একটা সিস্টেম দেখছিস, এই যে এটা দিয়ে মাছি তাড়ায়।
আর এখানে অটোমেটিক সব সিস্টেমে কিন্তু আকারে হয়। আর এইখানে হচ্ছে একদম লাইভ জিনিসপত্র আছে, কাঁকড়া আছে, কাঁকড়া কিন্তু খাওয়া যাইতে পারে। হ্যাঁ কাঁকড়া কিন্তু আমরা বাংলাদেশেও খাইছি।
এই যে লাইভ কাঁকড়া আছে, ইয়া আছে।
মানে পুরাপুরি টোটাল সি ফুডের একটা সমাহার, সি ফুডের একটা মেলা বলা যায় এখানে। হ্যাঁ কঠিন অবস্থা। তো আমরা
আর ওই যে এখানে হচ্ছে গ্রিল হচ্ছে,
গ্রিলড হচ্ছে, এই যে কঠিন কঠিন পরিস্থিতি,
এই যে এখানে হচ্ছে গ্রিল হচ্ছে। ভাই মানুষ যে কত কিছু অর্ডার দিয়ে ভাই, এটি খায় কেমনে?
কত কিছু অর্ডার দেয়। আমরা তাহলে সিক্স পিস এখন ইয়ে অর্ডার দিই, কি বলে ওই চিংড়ি।
চিংড়ি, হ্যাঁ
হ্যালো, কার কাছে অর্ডার দিব?
ওটা মনে বলছে মনে অর্ডার।
না বলে নাই তো মনে হয়।
ওকে ওকে
দাঁড়া, কার কাকে বলবো? Brother six piece one one yes.
one okay, ওরা নিয়ে নিছে।
এই যে দুশো আমরা অর্ডার নিয়ে নিয়েছি, আর আমরা দেখবো কেমনে বানায়, কিছু বুঝে না।
ওরা কিন্তু আবার ইংলিশ টিংলিশ বুঝে না, খুব বেসিক একদম বলতে হয় আর কি। ধরেন ওয়ান টু এরকম দেখায় দেখায়।
এই এই জন্য আমরা কি করছি জানেন, আমরা গুগল ট্রান্সলেটর নামে আনছি। গুগল ট্রান্সলেটরের মাধ্যমে যেগুলো বড় কথা, যেমন এই যে ট্যাক্সিতে উঠলে বোল্ট একটা অ্যাপ আছে আমাদের দেশের উবার পাঠানোর মতো, সেখানে উঠলে এরকম ট্রান্সলেট করে আমরা বাংলায় বলি, এটা Thai ট্রান্সলেট হয়। অস্থির, ঠিক আছে, কঠিন কম্বিনেশন। মাছগুলো দেখছে সোয়াদ, ও কঠিন। এটা কিন্তু আসলে ওই বারবিকিউ না, এটা কিভাবে জানি ভাজছে, শুটকির মতো লাগতেছে, শুটকির গন্ধ।
মাছগুলা হচ্ছে এই যে এই যে সল্ট দিয়া, সল্ট দিয়া অলরেডি ওরা এটারে অর্ধেক বেক করে রাখছে।
হ্যাঁ এটাই তো। পরে আমি আসলে জানি না, আমরা এটা নেওয়ার সাহসও পাচ্ছি না আসলে।
এর কেমন হইব খাইতে?
হ্যাঁ, আর এর ঠিকানাটা আমি আপনাদেরকে বলে দেই সুন্দর। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তারা গুগল ম্যাপে সার্চ করবেন হচ্ছে হানি টু। হ্যাঁ, হানি টু এর আগেই হচ্ছে এই বিশাল বড় Food কোর্টটা। আর হানি টুতে কি হয় সেটা আপনাদের জন্য সারপ্রাইজ, হানি টুতে যাওয়ার পরে আপনারা সেটা দেখতে পাবেন, ঠিক আছে?
আপনার নামটা শুনে তো বুঝতেছেন, এখানে সাদা প্রতিদিন সার্ভিস হয়,
হ্যাঁ, না আরেকটা কথা বলি, আপনারা হানি টুতে ভুলেও ফ্যামিলি নিয়ে যাবেন না, ঠিক আছে?
তাহলে কিন্তু মারা খাই যাবে।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল যদি যান তাহলে বেশ, ঠিক আছে।
এই দাঁড়ান দাঁড়ান, কথা আছে। অবশ্যই হানিটুতে যাওয়ার সময় মানে একটা ভরে নিয়ে যেতে হবে, কারণ আমাদের টাকা অলরেডি অর্ধেক শেষ।
কি মানে একটা বই নিয়ে যেতে হবে, কার্ড থাকলেও হবে, কার্ড থাকলেও হবে, বাট টাকা ভরে নিয়ে যেতে হবে, ঠিক আছে? আসলে ওইটার ভিতরে ভিডিও এবং ছবি not allowed, এই জন্য আমি আপনাদেরকে কিছুই দেখাইতে পারবো না, শুধু নামটা বললাম আর কি। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এই দেখো চিংড়ি মাছটা কত সুন্দর, এটা ডিসপ্লেতে দিয়ে দিয়েছে, মানে একদম পুরো Sea ফুডের মেলা আর কি।
চিংড়ি মাছ, ও
কঠিন কম্বিনেশন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতাম যে কতক্ষণ সময় লাগবে, দাঁড়া তোর ফোনটা একটু দে তো, গুগল ট্রান্সলেটর একটু দেখাই দেই।
না না ওই যে হচ্ছে। How much time, how much time will take, how much time?
বুঝবে না, তুই আমারে দে, আমারে দে, আমারে দে, আমি এখনই দেখাচ্ছি।
ও বুঝে না বুঝে না, দেখছো?
Five minutes, okay.
minute, okay okay.
ওই যে একজন বুঝছে, বলছে যে পাঁচ মিনিট লাগবে। আমরা গুগল ট্রান্সলেটর বলবো যে আর কতক্ষণ সময় লাগবে, এটা Thai য়ে দিব, ওনারা বুঝে ফেলবে, বলবে পাঁচ মিনিট, ঠিক আছে? কঠিন কম্বিনেশন। এই যে এই জিনিসটা কিন্তু লবস্টারটার দাম হচ্ছে চোদ্দশো বাচ্চা, চিন্তা করছো? কঠিন না?
চোদ্দশো বাদ দিয়া গুণ করতো চার রে, কত চার হাজার, আর ওখান থেকে ষোলোশো, ভাই পাঁচ হাজার ছয়শো টাকা একটা এই লবস্টার, তাহলে বেশি।
বাংলাদেশের চেয়ে দাম বেশি তাইলে।
হ্যাঁ বাংলাদেশে এটা আমরা দুই হাজার পঁচিশশো টাকায় পাবো।
হ্যাঁ, আমরা সানসেট বিনে খাই আইছিলাম না পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো।
হ্যাঁ, তো এটা এখানে দাম বেশি, আর সানসেট বিন তো একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, ঠিক আছে? সে হচ্ছে অবস্থা। আমরা খাবারটা নেই, চিংড়ি মাছটা নেই দেখি, আর আপনারা ততক্ষণ দোকানটা একটু দেখেন। আটশো টাকার চিংড়ি মাছ ছয় পিস, কিন্তু সোয়াদ বলতেছিল এটা খাবো কেমনে, এটা তো এটা তো খালি খালি সিদ্ধ করা, সিদ্ধ চিংড়ি, ঠিক আছে?
ভাই এটা কি বানায় দিছে ভাই, সিদ্ধ না, এটা বারবিকিউ বল, মানে খালি কয়লায় আর কি পুড়ে দিছে, এটা পোড়া চিংড়ি কো।
বারবিকিউ করে নাই তো, বারবিকিউ এটা বলে পোড়া চিংড়ি বলে। হ্যাঁ, তার সাথে আছে একটা সস দিয়ে দিয়েছে খালি, আর কিছুই কিন্তু নাই আসলে। হ্যাঁ,
দেখ খোল কি অবস্থা দেই।
আহ কঠিন গরম।
না মাংস আছে ভিতরে, মাল মশলা আছে, কিন্তু টেস্টটা আমরা শিওর না ভাই,
হ্যাঁ, দুইশো বাতে কিন্তু আসলে খারাপ হয়নি সৎ,
টেস্টের উপর ডিপেন্ড করে।
মানে চিংড়ির সাইজ দেখে তো তাই মনে হচ্ছে। আমি একটা মুখে দিয়ে খাইলাম, তো আমার কাছে যেটা মনে হলো যে একটু কাঁচা কাঁচা আছে, কিন্তু অত খারাপ না, মানে একদম মুখে দেওয়ার মতো যাবে না, খাওয়া যাবে না এরকম।
আরে ভাই চিংড়ি তো আপনার কড়াইতে দিলে এমনি দুই মিনিটে রান্না হয়ে যায়, সো এটা তো কয়লা একটু ইয়া করছে, সো খারাপ না।
হুম হুম ভালো,
দেখ কি অবস্থা, এটা তো মাথা, আর এইগুলোর কি অবস্থা?
লবণ দেওয়াতে ভালো লাগতেছে। এই যাও, ও হুম, চাটনি দিয়ে খাইতে হয়তো ভালো লাগবে।
লবণ দিছে, চাটনি দিছে,
হুম হুম জাল চাটনি না, মারাত্মক জাল। ও একটু নিলাম, কঠিন জাল।
বুঝাই যাইতেছে ভাই, মরিচ দিয়ে বড়।
হুম, তো ঠিক আছে, আমরা খাই, আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন। আর ওই যে হানি টু, আল্লাহ হাফেজ।